তারপরে দুনিয়াতে কি করতে হবে দুনিয়াতে দুটি জিনিসের মাধ্যমে নেতা তৈরি হয় একটা হচ্ছে জ্ঞান এবং শিক্ষা আর একটা হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা এই দুইটার মাধ্যমে নেতা তৈরি হয় নেতা তৈরির কারখানা ন্যায় পরায়ণতার আর দিতা যেন মহাম মুসলমানদের মধ্যে না থাকে এই জন্য মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া আছে গণতন্ত্র গণতন্ত্র হচ্ছে গোলাম তৈরির কারখানা কেন গণতন্ত্রের কালচারই এমন আপনাকে মিথ্যা বলতে হবে গণতন্ত্রের কালচারই এমন ওখানে আপনাকে দুই করতে হবে ধোকাবাজি করতে হবে অন্য দলের সাথে তো থাক একই দলের একই আসনের মনোনয়ন প্রার্থী একজন আরেকজনের বিরুদ্ধে যদি দুই নম্বরই না করে তো মনোনয়নে নিয়ে আসতে পারবে না তাহলে এই যে দুই নম্বরই কালচারের মধ্যে দিয়ে যেন বড় হয় এই জন্য গণতন্ত্র চাপিয়ে দেওয়া হয় তাহলে কি হবে তাহলে তিনশোটা যে এমপি আসতেছে তিনশো এমপি দুই নম্বরই রাস্তা অবলম্বন করে আসতেছে তাহলে এরা তিনশো জন আপনাদের কাছে এমপি কিন্তু আল্লাহর কাছে গোলাম কৃত দাস এরা টাকার কাছে বিক্রি হয়ে যাবে কেন আমাদেরকে ওই কালচারের মধ্যে বড় করা হয়েছে তাহলে সত্যবাদী ন্যায় পরায়ণ যে কোথাও বিক্রি হবে না এই যে ও সিডিসি এসপি এসিল্যান্ড সাব রেজিস্টার এদের তো রাজনৈতিক দলের সাথে এদের ক্ষমতা যায় না আওয়ামী লীগের যারা ছিল এখনও তারাই এটা সরকারি চাকরি যতক্ষণ রিটায়ার্ড না হয়েছে ততক্ষণ যাবে না পুলিশ বলেন আর্মি বলেন জজ বলেন বিচারক বলেন সব এরা তো আমরা আপনারাই এরা তো বাইরের কেউ নয় এরাই যদি বলছেন ইসলাম কায়েম হয়ে যাবে কিন্তু ভুল হচ্ছে আমরা মানুষকে বুঝাতে পারিনি যে এটা ইসলাম মানুষ মনে করে নিয়েছে যে সবাই মিলে যদি আমরা বোরখা পড়ি তাহলে ওটাই হয়তো শতভাগ ইসলাম ওটা অবশ্যই ইসলাম আমরা সবাই মিলে যদি মসজিদে যাই তাহলে এটাই শতভাগ ইসলাম অবশ্যই ওটা ইসলাম কিন্তু আমরা সবাই মিলে মসজিদেও গেলাম সবাই মিলে বোরখাও পরলাম কিন্তু আবার একজন আর একজনের টাকা মেরেও নিলাম তাহলে আমরা এখনো বুঝিনি যে ইসলাম কি এইটা এখনো বুঝিনি কেন এক কালবে আল্লাহর ইমান আর আমানতের খেয়ালতা একত্রিত হতে পারে না লা লা ফলে মানুষকে আমরা বুঝাতেই পারি না আমি যে বললাম যে আজকে ও সি ডিসি এসপি সাব রেজিস্টার এরা যদি শতভাগ হয়ে যায় তো আশি পার্সেন্ট ইসলাম বললাম কেননা রাষ্ট্রে ইসলামের ট্রাম্প হচ্ছে রাষ্ট্রে ইসলামের বিজ্ঞাপনই হচ্ছে ন্যায় ন্যায় পরায়ণতা ন্যায় বিচার সত্যবাদিতা এটা মোহাম্মদ ইসলাম মার্কেটিং করে গেছে ইসাল ইসলামের জন্য

রাষ্ট্রীয় ইসলামের বান্ডিং হচ্ছে নেয় তো ওই ওসি ডিসি এসপি এসি সাব রেজিস্টার এরা এমন ইসলাম বুঝা বুঝলো যে এরা এখন মানুষের টাকা মেরে নিয়ে হজ করে ঘুষ নিয়ে মসজিদে দান করে প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে মাদ্রাসায় দান করে তাহলে আমরা কি ইসলাম বুঝালাম বলেন মানুষকে এটার সাথে যে ইসলামের কোনো সম্পর্ক নাই এটা যে মোনাফিকি এটা তো আমরা বুঝাতে পারলাম না এইটার তো দিনের সাথে ঠাট্টা আছে আছেই এটা তো আছে আছে ধরেন একজন মানুষ নয় হালাল টাকা দিয়ে দান করল। একজন মানুষ পাঁচ জামাতে মসজিদে আদায় করলো রাতে তাহার সালাত আদায় করলো তবুও ওই রাতে সালাত আদায়কারীর চেয়ে আর আল্লাহর রাস্তায় হালাল টাকা দানকারীর চেয়ে ওসি যদি শুধু তার নিজ চেয়ারে বসে ন্যায় প্রতিষ্ঠা করতো শতভাগ ওইটা বেশি নেকির কাজ ছিল

যে তুমি তো যে পাগলামি করতেছো ওটা তো মুনাফি কি ওটা তো করার দরকারই নাই তুমি এই যে দায়িত্ব বসে এটাই শতভাগ ন্যায়ের সাথে যদি তুমি পালন করতে পারো তাহলে তুমি কি পালন করতেছো জানো রব্বুল আলমিনের গুণে গুণান্বিত হচ্ছে রব্বুল আলমিন আল্লাহ তার সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি ন্যায় পড়ায় জুলুম করেন না মানুষ হয়ে তুমি মানুষের উপর শতভাগ ন্যায় করতেছো দিস ইজ এ মেরাক মানুষ হয়ে তুমি রব্বুল আলমিনের যে গুণ যে উনি উপর জুলুম করবেন না সেটা তুমি বাস্তবায়ন করছো অনেক মহৎ গুণ বিশাল গুণ কিন্তু সত্যবাদী তা ন্যায়পরায়ণতা ছাড়া নেতা হওয়ার কোনো সুযোগ নাই আর সত্যবাদী ন্যায়পরায়ণ মানুষ যেন বের না হয়ে আসে এই জন্য গণতন্ত্র এই গণতন্ত্রের ফাঁক দিয়ে যদি কেউ সত্যবাদী ন্যায়পরায় বের হয়েও আসে তাহলে ওসমান হাদির মতো গুলি করে হত্যা করা হবে কেন ওটার ওজন বহন করতে পারবে না রাষ্ট্র আধিপত্যবাদী শক্তি ওটার ওজন বহন করতে পারবে না আর শিক্ষা এবং জ্ঞান আল্লাহ পৃথিবীকে যে ফাংশনের উপর তৈরি করেছেন সেই ফাংশনের মধ্যে এটাই আছে যে শিক্ষা এবং জ্ঞানের বাটন যে চাপ দিবে সে নেতা হবে এখন সুন্দরগঞ্জের যুবকেরা যদি সব ফ্রি ফায়ার পাবজি টিকটক আইপিএল বিপিএল এগুলো ব্যস্ত থাকে সময় নষ্ট করে মদ জুয়া জানে ব্যস্ত থাকে আর ইউরোপ আমেরিকার ইহুদি খ্রিস্টানের সন্তানেরা যদি জ্ঞান অর্জন করে তো আল্লাহ বলবে না ইহুদি খ্রিস্টান তোদের নেতা বানাবো না আমার সুন্দরগঞ্জে কিছু মদ জুয়া জুয়াখরকে নেতা বানাবে এটা আল্লাহ করবেন না আল্লাহ নিজের তৈরি করা রুলস ভাঙ্গেন না ওই ইহুদি খ্রিস্টানের নেতা হয়ে যাবে আর এই সুন্দরগঞ্জের মদ জুয়া জুয়াখর মুসলমান হওয়ার পর গোলাম থাকবে কেন আমার পায়ে গোলামের জেঞ্জির সে নিজে বেঁধেছে কিছু করার নেই আল্লাহ এই সিস্টেম তৈরি করেছে যে জ্ঞানে নেতা হওয়া যায় কেন বলেন তো আল্লাহ নিজে সবার চেয়ে জ্ঞানে আদম আলাইহি সালাত আসলামকে জ্ঞান দিয়ে আল্লাহ সম্মান দিয়ে ফেরেস্তা এবং সিজদা করিয়েছে ইবলিস করেনি ইবলিস বোঝেই ইবলিসের প্রশ্নই ভুল ইবলিস প্রশ্ন করেছে আমি তো আগুনের তৈরি আরে পাগলা আগুনের তৈরি আর নূরের তৈরি এগুলো তো কথা নয় জ্ঞান তো তোমার চেয়ে বেশি আদম আলি সালাতু জ্ঞান দেওয়া হয়েছে তোমার চেয়ে বেশি নাহলে তোমার আগুনের যে নূরের তৈরি ফেরেস্তা আরো শ্রেষ্ঠ নূরের তৈরি ফেরেস্তা কি আর তুমি আগুনের তৈরি হয়ে কি বলতে চাও কি বুঝতে চাও জ্ঞানই ক্ষমতা আল্লাহ যখন তহলদ ফিলে যখন আমি তহলুদ নেতা বানিয়েছি জ্ঞানের জোরে জ্ঞানের ক্ষমতায় কিন্তু আজ মুসলমানদের সাথে জ্ঞানের কোনো সম্পর্ক নেই বই পুস্তক পড়ার কোনো সম্পর্ক নাই তাহলে কিভাবে নেতা হবে গোলামির জিনজিদ তো আমরা আমাদের পায়ে নিজেরাই বেঁধেছি এবার কল্পনা করেন যে পাঁচশো জন যদি এমন যুবক তৈরি হয় যে পাঁচশো জন যুবক শতভাগ তা বিশ্বাসী শতভাগ ইমান বিল গাইবি একদিন রাখে মানে পরকাল দেখতে পায় বস্তুবাদী নয় আবার জ্ঞানে সর্বোচ্চ আবার জ্ঞান অর জ্ঞান টাকা দিয়ে কিনে নেওয়া যায় না কত ডাক্তার ইঞ্জিনিয়ার নিবেন অনেক জ্ঞান অর্জন করেছে পিএইচডি ডিগ্রি একটা এক লাখ পাঁচ লাখ এক কোটি টাকার জন্য স্বাক্ষর বিক্রি করে দিচ্ছে বন্দরে বসে আছে চিটাগাং বন্দরে মেডিকেলগুলোতে বসে আছে গাড়ি হাদিয়ে দিবে কোম্পানির ওষুধ লিখবে ওকে জ্ঞানী না জ্ঞানী কিন্তু ওর জ্ঞানকে বিক্রি করে দিয়েছে নাই পারেন না তাহলে কল্পনা করেন যে 500 এরকম যুবক তৈরি হয়েছে যারা সর্বোচ্চ ডাক্তার সর্বোচ্চ ইঞ্জিনিয়ার কিন্তু বিক্রি হয় না কেউ কিনতে পারে না ওদের নাই পারেন সত্যবাদী আবার তাওহীদের শতভাগ তাওহীদের বিশ্বাস রাখে আবার ঈমান বিল গায়েবে ইয়াকিন রাখে এদেরকে পরাজিত করবে এরকম কোনো শক্তি জন্মই হয়নি পৃথিবীতে কিন্তু হ্যাঁ এরকম 500 যুবক তৈরি হয়ে গেলে তারা পৃথিবীর জন্য সাম্রাজ্যবাদী শক্তির জন্য হুমকি তখন তারা ধ্বংস করতে চাইবে হত্যা করতে চাইবে আর যখন ধ্বংস এবং হত্যা করতে চাইবে তখন আল্লাহর আল্লাহর সাহায্য লাগবে সাহায্য ছাড়া মুসলমানদের বিজয় আগেও কোনোদিন হয়নি পরেও কোনোদিন হবে না দুনিয়ার শক্তিতে মুসলমানদের বিজয় হয় না দুনিয়ার শক্তি চেষ্টার অংশ বিজয় হয় কি দিয়ে কথা বলেন তো কি দিয়ে বিজয় হয় আল্লাহর সাহায্য দিয়ে বিজয় হয় আল্লাহর সাহায্য কেমনি পাবেন আল্লাহ সাহায্য পাওয়ার জন্য দুটো বড় মাধ্যম আছে প্রযুক্তি আছে অস্ত্র আছে আল্লাহর সাহায্য পাওয়ার সালাত পাঁচ অক্ট সালাতের তো লাগবেই পাঁচ অক্ট সালাতের পরে আরো একটা সালাত খুবই পাওয়ারফুল ওটা হচ্ছে রাতের সালাত। আর জিকির তো আছেই কিন্তু জিকিরের মধ্যে একটা জিকির খুবই পাওয়ারফুল রয়েছে সকাল সন্ধ্যার জিকির কিন্তু এই সালাদ এবং এই জিকির কেন পাওয়ারফুল এই সালাদ এবং জিকির দিয়ে কেমনে আল্লাহর সাহায্য আসবে এটা একটু বুঝে তারপরে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে দেখেন এখান থেকে ঢাকা অথবা আমেরিকা অথবা রাজশাহীতে কোনো ভালো টিচার যদি থাকে তার সাথে আপনি অনলাইনে ক্লাস করতেছেন লাইভ অথবা অনলাইনে ফোনে কথা বলতেছেন লাইভ তো এই যে অনলাইনে ফোনে লাইভ কথা বলতেছেন লাইভ ক্লাস করতেছেন লগ করে পাসওয়ার্ড দিয়ে তো হাজার হাজার কিলোমিটার দূরে থাকা টিচারের মুখোমুখি হয়েছেন ইন্টারনেট দিয়ে জুম দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে তো এইটা যে প্রযুক্তি এই প্রযুক্তির চাইতেও লক্ষ কোটি গুণ টপ লেভেলের প্রযুক্তি হচ্ছে আমি দুনিয়াতে বসে আছি আর আমার সাথে সাত আসমানে থাকা রব্বুল আলমিন লাইভ কানেক্টেড হবে ওটা হচ্ছে সালাত আলামিনের সাথে রব্বুল আলামিন সাত আসমানে আমি দুনিয়ায় কিন্তু মুখোমুখি হবো লাইভ সরাসরি কথা হবে ওইটার প্রযুক্তি সালাত ওটার জন্য সালাতে দাঁড়াতে হবে সিস্টেম ওইটা ফরমেট ওইটা যেটা আমার পূর্বের বক্তা বলছিলেন এটা গায়েবে নির্ধারিত ফরমেট লাউহে মাহফুজে নির্ধারিত ফর্মেট সেম হুবহু ওই ফর্মেট যখন আপনি ধারণ করবেন কানেকশান তৈরি হয়ে গেছে ফর্মেটে উল্টা পাল্টা হয়ে গেলে কানেকশান হবে না নেটওয়ার্ক কাজ করবে না অ্যাক্টিভ হবে না ফাংশন করবে না এই জন্য ফর্মেট হুবহু ওই রকমই থাকা লাগবে যেমনটা লাউয়ে মাহফুজে লাউহে মাহফুজ থেকে জিব্রাইল জিব্রাইল থেকে মাহমুদ ইসলাম মাহমুদ ইসলাম থেকে কোরআন এবং আজিসে তো কোরআন এবং হাদিসে যেভাবে ফর্মেট দেওয়া হচ্ছে ওটাই হতে হবে তাহলে ওই ফর্মেট দিয়ে আপনি এখন জমিনে বৈশাখ থেকে আব্দুল আলমিনের সাথে কানেকশান হবে ঠিক যেমন আমরা আমাদের মোবাইলের পাসওয়ার্ড ওপেন করতেছি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেস ভেরিফিকেশন দিয়ে ওই ফেস ভেরিফিকেশন যখন নেয় তখন বলে ডানে তাকাও বামে তাকাও উপরে তাকাও তাহলে থাকলো পরে যখনই আমার ফেসটা দেখে চিনতে পারে সাথে সাথে খুলে যায় তো আজকের যুগে আধুনিক যুগে অনেক দরজা আছে দেখবেন ফিঙ্গার প্রিন্ট দিয়ে দরজা ওপেন হয় আমাদের গাড়ির চালক কি এসে পৌঁছেছে পৌঁছেছে তো দেখবেন যে ফিঙ্গার প্রিন্ট দরজা ওপেন হয় কার্ড পাঞ্চ করে দরজা ওপেন হয় তো মনে করেন আমরা অত্যাধুনিক প্রযুক্তির একটা দরজার সঙ্গে দাঁড়িয়ে আছি যেই দরজা পাসওয়ার্ড অনেক কঠিন প্রচুর ভ্যারাইটিস পাসওয়ার্ড যেমন মোবাইলের পাসওয়ার্ড দেওয়ার সময় ওরা কি বলে বলে যে শুধু ইংরেজি লেখিও না সংখ্যা দাও এক দুই তিন চার দাও এক দুই তিন চারের পরে হ্যাশ দাও স্টার দাও যত রকমের দিতে বলো তত পাসওয়ার্ড শক্ত তো পাসওয়ার্ড অনেক শক্ত নির্ধারিত সময় আসতে হবে নির্ধারিত সময় ছাড়া কাজ করবে না দরজা খুলবে না নির্ধারিত সময় আসতে হবে পবিত্র অবস্থায় আসতে হবে পবিত্র হওয়ারও ফরম্যাট দেওয়া আছে মানুষ বুঝতেছে না কি ব্যাপার আমি পেশাব পায়খানা করলাম কিন্তু হাত কেন ধুচ্ছি এটা তো গাইবে নির্ধারিত ফর্মেট এটা তো প্রযুক্তি পেশাব পায়খানা করে এসে মাথা কেন মাছাই করতেছে লাউে মাহফুজ এভাবে নির্ধারণ করা আছে এইটা ওইটার সাথে মিলে যাবে তখনই তো কানেকশান তৈরি হবে তখনই তো যোগাযোগ তৈরি হবে আর যখন আপনি নির্ধারিত সময় যখন পবিত্র অবস্থায় দাঁড়ালেন এটা একটা ফরমেট এর সাথে একটা আওয়াজ আছে সাউন্ড আছে আলহামদুলিল্লাহ হির আলমিনুর রহমানুর রাহিব রুকুতে যখন গেলেন একটা ফর্মেট ওর সাথে একটা সাউন্ড আছে সুফহান রব্লা আজিব সিজদায় গেলেন ওর সাথে একটা সাউন্ড আছে সুফহান রবেলা আলা এই ফর্মেট সাউন্ড দাঁড়ানো সময় চোখ সিজদায় সব যখন মিলে গেছে তখন তো সামনের দরজা উন্মুক্ত হবে ধরতে পেরেছে পরিপূর্ণভাবে তখন আল্লাহর সাহায্যের দরজা অনুক্ত হবে আল্লাহ সমানত আর রহমত পাওয়ার দরজা অনু মুক্ত হবে এটাই সালাদ সালাদ ছাড়া মুসলমানদের বাঁচার কোনো রাস্তা নাই সালাদ ছাড়া মুসলমানদের মুক্তির কোনো রাস্তা নাই কেননা সাতাশ মনের সাথে যোগাযোগই হবে না পাঁচ ওয়াক্ত সালাদে জেনে ওর নামেই নাই গ্রন্থিতেই নাই আল্লাহর কাউন্টের মধ্যেই নাই তো অকিদে কি কাজ হবে ওর ভোটেরও কোনো দাম নাই ওর মিছিলেরও কোনো দাম নাই ওর দাগিরেরও কোনো দাম নাই ভ্যালুলেস ষোলো কোটি বেনামাজি ভোট দিয়ে যদি বলে ইসলাম বিজয় করবে মিথ্যা কথা আল্লাহ খাতাতে নাই কিছির ইসলাম তো সাত আসমানের সাথে যতক্ষণ সম্পর্ক না থাকছে রব্বুল আলমিনের সাথে যতক্ষণ কানেকশন না থাকছে ততক্ষণ এইটা দিয়ে আল্লাহ আসমান সাহায্য আসবে না ইসলামেরও বিজয় হবে না নিজের ব্যক্তির স্বার্থ আদায় হতে পারে নিজের দুনিয়া কিছু লাভ লোকসান হতে পারে ইসলামের নয় এই জন্য সালাদ ছাড়া কোনো রাস্তা নাই মুসলমানকে সালাত আদায় করতেই হবে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম সূর্য সালাদ চন্দ্রগ্রহণের সালাদ বৃষ্টি প্রার্থনায় সালাদ সালা যুদ্ধের মধ্যে সালাত যুদ্ধের মধ্যে সবাই মিলে যুদ্ধ করলে তো যুদ্ধ আরো জমে তা না করে বলছে সালাতের সময় হয়ে গেছে অর্ধেক যুদ্ধ করো অর্ধেক সালাত আদায় করো কেন তোমাদের এই যুদ্ধ সবাই মিলে যুদ্ধ করলে বিজয় হবে ওই থিওরিতেই যুদ্ধ চলে না এটা যে জিহাদ ফি হয় জিততে হলে রব্বুল আলমিনের সাহায্য লাগবে রব্বুল আলমিনের সাহায্য আসার জন্য ওই যে ফরমেটে দাঁড়াতে হবে প্রযুক্তি ইউজ করতে হবে তাহলে আসমান থেকে সাহায্য নামা শুরু করবে আর আসমান থেকে সাহায্য না নামলে তোমাদের বিজয় হবে না এই জন্য সালাত আদায় করা ছাড়া মুক্তির কোনো রাস্তা নেই